দেখ দেখ ভাই, কইছং না এলে ভালো চায় না তোর।
ভাই আপনার তো তিন মাসের কিস্তি বাকি আছে, আমরা শোরুম থেকে আসছি।
তোকে আগে কইছিলাম বন্ধু, আমরা গরিব ঘরের ছাওয়া, আমার জন্য এগুলো হাওয়াবাজি নয়।
আরে বড় ভাই, তুমি তো সেই গাড়ি কিনে অনেক টাকা দাম।
আরে ভাই, তুই তো সেই গাড়ি কিনছিস।
বড় ভাই, এটা কি গাড়ি চালানো শিখাবা?
শান্ত রে, শান্ত, তোর তো ভাই নতুন গাড়ি কিনছো, কিছু কইস না কেন?
হ্যাঁ, ওটাই তো দেখতেছি।
হেভি দামি গাড়ি।
কিরে বন্ধু, তুই যে এত দামি গাড়ি কিনলু, তুই তো মাসে বেতনে পাইস দশ হাজার টাকা, তো কিস্তি দেওয়া লাগে পাঁচ হাজার টাকা, চাষির ওষুধ কিনা লাগে তিন হাজার টাকা। তুই দুই হাজার টাকা দিয়ে কিস্তি দিব কিভাবে আর চলবো কিভাবে রে? আন্দাজে তুই এত বড় ওখানে গাড়ি কিনে তুলু।
দেখ দেখ ভাই, কইছং না এলে ভালো চায় না তোর। ভালো চাইলে কি এমন করে কইলে হয়? হ্যাঁ, জীবনে এমন করে কইলে হয়? এলে কায়ও তোর ভালো চায় না, এলে বন্ধু বান্ধব কায়ও ভালো চায় না, উন্নতি দেখতে পায় না কেউ।
আজকে আমি বুঝলাম রে, তুই আমার ভালো দেখলে তোর গাও জ্বলে, তুই আমার ভালো চাস না। আর যদি ভালোই চালু হয়, তুই আজ সবার সামনে তো আমাকে অপমান করলু না হয়। এটা আমি আজকে হারে হারে বুঝি গেলাম যে তুই আমার ভালো চাস না।
নেন তো ঘুরি ঘুরি নেন গাড়ি। ওই।
এ তোরা কারে আমার গাড়ির সামনে তো এইভাবে আসি ব্রেক করিস?
ভাই আপনার তো তিন মাসের কিস্তি বাকি আছে, আমরা শোরুম থেকে আসছি, আপনার তো দেখা পাওয়া যায় না। তা আপনার তিন মাসের কিস্তি পরিশোধ করে ব্যাংকে পরিশোধ করে আপনার গাড়িটা শোরুম থেকে এসে নিয়ে যায়। এই নাইম, গাড়ি নাও।
বন্ধু, তুই গাড়িটা নিয়ে আসলু?
তোকে আগে কইছিলাম বন্ধু, আমরা গরিব ঘরের ছাওয়া, আমার জন্য এগুলো হাওয়াবাজি নয়। বন্ধু, আগে আমার ফ্যামিলির কথা চিন্তা করা লাগবে। তুই তো মোক ভুল বুঝছিলু, বন্ধু, তোর সুখের সময় না থাকলেও মুই তোর দুঃখের সময় সব সময় তোর পাশত থাকিম, পাশত পাবো। যা গাড়ি নিয়ে আসছুম, তো যেদিন টাকা আইবে ওই দিন দিস। তবে নেক্সট টাইম কিছু করার আগত চিন্তা ভাবনা করবো, আমার ফ্যামিলি আগত। এই গাড়ি কেন মুই চলবার যাইম, মোক তেল কেনা লাগবে, ইয়ার পার্টস পাতি কেনা লাগবে। তা এগুলা মনে কর যে আমার জন্য নয়, আমার জন্য আগত ফ্যামিলি, আমরা আগত চারটা ডাইল ভাত খামো কিভাবে, মানুষ খামো কিভাবে, এলে আগত আমার চিন্তা ভাবনা করা লাগবে, বুঝছিস? যা মুই তোর সুসময় পাশে না থাকলেও দুঃসময় সব সময় আসুন।
তুই মোর আসল বন্ধু রে, তুই মোর আসল বন্ধু।
ধর নে চাবি নে, চল চাপার হাট যাই।